মোটামুটি ঘরদোর তো সব পরিষ্কার হয়েই গেছে। তো আজকে এই ফ্রিজটা সরালাম, ফ্রিজের পেছনটা ওকে দিয়ে ঝাড়িয়ে পুছিয়ে পরিষ্কার করাবো। তো এই দেখো বেশ ভালোই নোংরা হয়েছে। তো ও তো ঝেড়ে পুছে পরিষ্কার করে দিয়েছে, পেছনটা চকচক করছে, সুন্দর লাগছে এবার। কিন্তু ফ্রিজের পেছনে যেখানটা কম্প্রেসার থাকে না, এই পেছনটা পুরো ধুলো ঠুলো ঝুল হয়ে রয়েছে। তো ও ওইখানে তার ঠার থাকে বলে ওখানে সাহস পায়নি, তাই জন্য আমি আবার ওখানটা বসে বসে খুঁচিয়ে খুঁচিয়ে বেশ অনেকটা ঝুল বার করেছি। তারপরে ফ্রিজের মাথায় যে টপ টপগুলো থাকে না, এই যে এগুলো যদিও প্লাস্টিকের, তো ভালো করে ধুয়ে ঠুয়ে একটু জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। এ দেখো পুরো কালার দেখাই যাচ্ছিলো না, কালচে পড়ে হয়ে গেছিলো। তো এই জন্য ভালো করে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে এবার জায়গার জিনিস জায়গায় রেখে দিই। ফ্রিজের মাথায় যে কোটাকাটিগুলো থাকে না, সেগুলো নামিয়ে পরিষ্কার টরিষ্কার করে টাওয়ালটা ঝেড়ে ঠেড়ে আবার ভালো করে পেতেছি। আর এদিকে না একটু রাতের জন্য মটর ভিজিয়ে রাখলাম, রাতে একটু ঘুগনি করার ইচ্ছা আছে। রাতে রুটি দিয়ে কী খাওয়া হবে কী খাওয়া হবে এই নিয়ে হচ্ছে বড় সমস্যা। আর এদিকে আজকে একটু দুপুরের জন্য ডাল ভিজিয়েছি। এখানে বেশিরভাগ আছে মুসুর ডাল, মানে ওই তিন ভাগের মতো মুসুর ডাল আর এক ভাগ মটর ডাল। তো দুটো দুরকম ডাল একসাথে ভিজিয়ে রাখলাম, এটা দুপুরে করব। আর এখানে একটু আলু সেদ্ধ বসিয়েছি।
গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের এখন বেজে গেছে সকাল সাড়ে এগারোটা। আজকে সকাল থেকে অনেকগুলো এক্সট্রা কাজ করেছি, অনেকগুলো বলতে বেশি করিনি কিন্তু সময় লেগেছে অনেকটা। তাতানের একটা, তাতানের একটা না দুখানা থ্রি কোয়ার্টার প্যান্ট রয়েছে যেগুলো ও পরতেই চায় না, বলে কি বড় বড় একদম ফুল প্যান্টের মতো গরম লাগে, যা গরম পড়েছে সত্যিই তাই মারাত্মক গরম পড়েছে। যেই কদিন বৃষ্টি হয়েছে সেই কদিন ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, আবার যেই রোদ ওঠা শুরু করেছে আবার সেই পাগল করা গরম পড়ে গেছে। এবার কি করলাম, এই জন্য দুটো নিয়েই বসেছিলাম, দুটো আর করতে সময় পাইনি। একখানা প্যান্টকে নিচ থেকে পুরো গুটিয়ে ছোট করে মুড়ে সেলাই করে দিয়েছি। আচ্ছা নে এটা পর, সেরকম হলে পরে প্রয়োজন পড়লে আবার সেলাই খুলে দেওয়া যাবে। তো পরতেই চায় না বলে ওটাকে করলাম, ওটা করতেও বেশ অনেকক্ষণ সময় লাগলো। তারপরে এই যে ফ্রিজটা তো পূজা আমি সরিয়ে দিয়েছিলাম, ও মুছে টুছেছে, কিন্তু পেছনে যেখানে কম্প্রেসার থাকে তার ফারগুলো থাকে ওর ভেতরে না পুরো ঝুল ঠুল হয়েছিল। তো ও তারের দিকে ধরতেও সাহস পায় না, তাই জন্য আমি আবার ওখান থেকে খুঁচিয়ে খুঁচিয়ে এত ঝুল বার করেছি, ওই ভেতরটা ফাঁকা ফাঁকা থাকে তো, করে আবার সেই মুছে টুছে ফ্রিজটা জায়গা মতো রাখলাম। ফ্রিজের মাথায় যে জিনিসগুলো থাকে ওগুলো আবার ঝেড়ে পুছে ফুলের টবটা ওইটা ভালো করে ধুয়ে ঠুয়ে জায়গা মতো রাখলাম। এই দিকটা পরিষ্কার হয়ে গেছে। এবার একদিন থেকে একদিনকে ওই সাদা র্যাকটাকে ধরতে হবে। ফ্রিজের দিকটা তো পুরো পরিষ্কার হয়েছে, কিন্তু সাদা র্যাকটা ভালো করে আবার ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে, তাহলে এই কোনাটা পরিষ্কার হয়ে যাবে। এবার পুজোর আগে আরেকদিন এই কোনাটা ধরতে হবে।
এই যে মাইক্রোওভেনটা সরিয়ে, মাইক্রোওভেন যেটাতে রাখা আছে এই ক্যাবিনেটটা সরিয়ে এই জায়গাটা পরিষ্কার করাতে হবে। দেখা যাক। তো এইসব করতে করতেই এত বেলা হয়ে গেছে।
এদিকে তাতানও খেয়ে দিয়ে রেডি, ওর চুল বেঁধে দিয়েছি। আর ও যতক্ষণ না পর্যন্ত বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমিও কাজে হাত দিতে পারি না, এদিক ওদিক ঘোরাঘুরি করি না। ও বেরোবে তারপর কাজে হাত দেবো। দেখা গেলো একটা কাজে হাত দিলাম, আবার ও বেরোচ্ছে কিংবা ওর কোনো প্রয়োজন পড়লো, আর ঠিক শান্তিও পাই না। ও এখন যে বেরোচ্ছে এখন থেকে ঠিক দু ঘন্টা পর আমি আবার আনতে যাব, মানে এই দু ঘন্টার মধ্যে আমাকে সমস্ত কাজকর্ম সারতে হয়। তো যাই হোক, ও এবার বেরিয়ে গেল, এবার আমি নিশ্চিন্ত, আমি আমার কাজে হাত দেবো। তবে আজকে রান্নাবান্না মানে তেমন কোনো তামঝাম রান্নাবান্না নেই, কারণ ঘরে না তেমন কোনো সবজিপাতি নেই, মানে বাজার নেই ধরতে গেলে। আর ইন্দ্র যেতেও পারছে না, তাতানকে নিয়ে দিয়ে আসতে হচ্ছে, প্লাস আমিও না করছি বাজারটা আনতে এখন, কারণ বাজার যেদিনকে আনা হয় না সেদিনকে অনেকটা মানে প্রায় এক দেড় ঘন্টা আমার ওখানে চলে যায়। সবজিগুলো জায়গা মতো গুছিয়ে রাখা, তারপরে মাছ আনলে সেগুলো সব রকম মাছ ধোয়া, প্রচুর সময় লেগে যায়। আর এই যে তাতান বেরোলো এখন থেকে দু ঘন্টা সময়, প্লাস তাতান বেরোনোর আগে পর্যন্ত ওকে খেতে দেওয়া, চুল বেঁধে দেওয়া, মানে ওর পেছনে মোটামুটি সময় যায়। এবার এই সব করতে গেলে না আর এদিকে পারবো না। তো আমি বললাম কি, ও যতদিন পরীক্ষা চলছে বাজারহাট কিছু করতে হবে না, তবে মাঝখানে যেদিনকে ছুটি থাকবে সেদিনকে করো। তো দেখা যাক রবিবার যাবে, এখন এখন আমি বলছি যা আছে এই দিয়েই চালাবো। আর এই দেখো চাদরটা পাততে গিয়ে দেখছি এটা সেলাই খুলে গেছে। এই চাদরগুলো আমার একদম ভালো লাগে না, কিনেছিলাম এক বছর, দুটো না তিনটে, তিনটে। তো এই এই যে মাঝখানে যে ডিজাইনটা দেখছো এটা পুরো আলাদা বসানো, মানে সেলাই করে বসানো, আর এটা হচ্ছে জোড়া। এই জোড়া থেকে না, এই যে এই দেখো এই যে জোড়া, এই জোড়া থেকে সেলাই খুলে গেছে, ছেড়ে নি, ছিললে বরং খুশি হতাম। এই চাদরগুলো আমার একদম পছন্দ না, যার জন্য বেশি বেশি করে এগুলো পাতি, যাতে যত পাতবো তত ব্যবহার হবে, কাঁচা ধোয়া হবে, নষ্ট হবে, কিন্তু নষ্টও কিছুতে হচ্ছে না। এটা সেলাই খুলে গেছে, দেখতেও বাজে লাগছে। আর দেখবে একটা জিনিস নষ্ট না হওয়া পর্যন্ত ওটাকে বাদ দিতেও ঠিক মানে ভালো লাগে না, মন থেকে সায় দেয় না। তো তার জন্য বেশি বেশি করে এগুলোই পেতে ফেলছি। তো পাততে গিয়ে দেখলাম সেলাই খোলা, ভাবলাম না এর আগের বারই খোলা ছিল অল্প একটু, এবার কাঁচা ধোয়ার পর দেখছি আরও বেশি খুলে গেছে। তার জন্য আবার এখন বসে পড়লাম এটাকে সেলাই করতে। সকাল থেকে সেলাই পড়াইয়ের কাজই চলছে আমার আজকে। তাতানের প্যান্ট সেলাই করলাম, এখন আবার এই চাদরটা সেলাই করলাম। যাই হোক সেলাই করা হয়ে গেল, এবার চাদরটা পেতে দিই। আর আজকে যেহেতু বললাম রান্নার তেমন কোনো তামঝাম নেই, ঘরও এখন ফাঁকা, তার জন্য ভাবলাম এই চাদরটা পেতে ফেলি, কারণ ইন্দ্র ঢুকে পড়বে মানেই ব্যাস এই ঘরটা দখল করে নেবে, এখানে বসে পড়বে, আমি আর করতে পারবো না। আর সকালের দিকেও ঠিক মানে সময় পাই না, আমার কাজকর্ম থাকে, চাদর টাদর পাল্টানোর এইসবের দিকে আসতে পারি না খুব একটা। তাই জন্য ভাবলাম তাতানও বেরিয়ে গেছে, আমার রান্নাবান্নারও খুব একটা ঝামেলা নেই, তাহলে চলো এই দিকটা সারা সেরে ফেলি আর কি। তো এই চাদরটা পাতলাম। আর আগের দিনই এই চাদরটা না কেচেছিলাম, মানে অনেক চাদর আমার কাঁচা জমে গেছিলো, ওয়েদারের জন্য কাচতে পারছিলাম না। তো এখন একটু রোদ ওঠাতে পরপর দুদিন না একদিন বাদে বাদে দুখানা চাদর কেচেছি। আর যেই দুটো চাদর কেচেছি সেগুলো আবার দুই ঘরে দুটো পাতাও হয়ে গেল, আবার দুটো চাদর বেরিয়ে গেছে, মানে সেই একই জায়গায় এসে পৌঁছেছে। তো যাই হোক চলো চাদরটা পাল্টালাম। আর এবার যাবো রান্নাবান্না। রান্নাবান্না বলতে ওই দুপুরবেলা যে ডাল ভিজিয়েছিলাম, তো ইচ্ছা আছে ওই ডাল দিয়ে ডালের বড়া করতে, কারণ আগের দিনের না একটু চিকেন রয়েছে, ইন্দ্র বললো ওই চিকেন দিয়ে ভাত খেয়ে নেবে। চিকেন হলে আমাদের খুব একটা কিছু করতে হয় না, কিন্তু কিন্তু চিকেন একদমই কম রয়েছে, তাই জন্য ভাবলাম তাহলে আমার আর তাতানের জন্য একটু ই করে নিই, মানে যা চিকেন আছে ওরই হবে, আমাদের হবে না। আর আমরা খেতেও চাই না, একবার খেয়েছি ব্যাস ঠিক আছে। তাই জন্য আমার ফেভারিট, আমার বেশ এরকম ডালের বড়া ঠড়া দিয়ে ভাত খেতে, এই ডালের বড়া দিয়ে শুধুই নুন নুন দিয়ে লঙ্কা দিয়ে খাওয়া হয়ে যাবে গরম গরম ভাত, আর কিচ্ছু লাগবে না। তো তাই জন্য একটু ডালের বড়া করছি, একটু রসুন কয়েক কোয়া রসুন দিলাম, আর এই যে মসুর ডাল আর মটর ডাল যে ভিজিয়ে রেখেছিলাম সব একসাথে বেটে নিলাম। খুব বেশি মিহি কিন্তু বাটিনি, দেখো একটু আধা ভাঙা আধা ভাঙা মতো বেটেছি, এতে বড়া বেশ ভালো মুচমুচে হয়। আর এখানে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর আমি একটু ধনে পাতাও পরে কোচালাম, সেই ধনে পাতাটাও দিয়ে দিলাম। আর ব্যাস আর কিছুই দেওয়ার নেই। এখানে দিয়ে দিলাম একটু স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ, ব্যাস। একটু বেসন মেশালে বেসনও মেশানো যেতে পারে, তো আমি আর বেসন মেশাইনি, তা যাতে ডালের ফ্লেভারটা পাওয়া যায় আর কি। তো ভালো করে মেখে নিয়েছি। আর এখন শুধু ইন্দ্রর জন্যই ভেজে দিচ্ছি, কারণ আমার এখন খাওয়ার সময় নেই। আর সত্যি কথা বলতে গেলে এখন খেতে গেলে না আমাকে তাড়াহুড়ো করে খেতে হবে, তাই জন্য ভাবলাম তাতানকে নিয়ে এসে আমি ধীরে সুস্থে ডালের বড়া দিয়ে গরম গরম ভাত মেখে খাবো। তাই জন্য ওকে শুধু ভেজে দিয়ে দিই, আর ওর তো চিকেন রয়েছে, তো ওকে ভেজে খেতে দিয়ে আমি এই যে রেডি হয়ে আবার বেরিয়ে গেলাম তাতানকে আনতে। ওকে নিয়ে এসে দুজনে একসাথে খাবো।
চলে এসেছি তাতানকে নিয়ে। যা গরম আর যা রোদ, বাপরে! কদিন বৃষ্টি হয়েছে, ঠান্ডা পড়েছে, আবার যেই বৃষ্টি কমে গেছে রোদ উঠেছে, আবার গরম পড়েছে। আমি আজকে খাইনি জানিস ম্যাম, আমি আজকে খাইনি।
হ্যাঁ,
তুই গরম গরম বড়া দিয়ে এখন ভাত খাবো, এখন খিদে পেয়ে গেছে। এই যে বড়া হয়ে গেছে, আওয়াজটা একবার শুনবে?
বাও,
যা মুচমুচে হয়েছে। তোর বাবাই কি বলছে জানিস?
একশোতে একশো।
বলছে আজকে তুমি বড়াতে একশোয় একশো পেয়েছো, এত ভালো হয়েছে।
হ্যাঁ,
বলছি আমি ভাবতেই পারিনি যে তুমি ডালের বড়াটা এত ভালো করবে, অন্যান্যদের নাকি এত ভালো হয় না। হেভি কুড়মুড়ে হয়েছে আর দারুণ টেস্ট হয়েছে। চলো, এই আমার তো এই দিয়েই গরম গরম ভাত এক থালা খাওয়া যাবে, আমি ডাল ঠাল কিচ্ছু খাবো না। তুই কি ডাল খাবি?
আমি খাই আগে, দেখে শুরু করে দেবো, যেটা ভালো লাগবে, তারপর ডাল দিয়ে একটু বড়া দিয়ে খাবো।
আচ্ছা, তাতানের কালকে ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা। যাই হোক, আজকে তাতানকে নিয়ে আসার পর খাওয়া দাওয়া করে ভালো করে গা ধুয়েছি, তারপরে ফ্রেশ লাগছিলো। কী যে অস্বস্তি লাগছিলো না, এত গরম লাগছিলো কি বলবো, আর গরমটা পড়েওছে।
যাকে উঠে সন্ধ্যা দিলাম, রেডি হলাম, এখন যাচ্ছি, এখন দু জায়গায় যাব। প্রথমে যাব শাড়িগুলোর যে ফলস পিকো করতে দিয়েছি আর ব্লাউজ বানাতে দিয়েছি, সেখানে দুদিন আগে ফোন করেছিলাম, আমাকে বললো সবই হয়ে গেছে, দুদিন পরে এসে নিয়ে যেও। তো আজকে আবার সন্ধ্যাবেলা ফোন করলাম, বললো হ্যাঁ হয়ে গেছে নিয়ে যাও। আলাম তাহলে আগে ওখানে যাব, ওখান থেকে শাড়ি ব্লাউজগুলো নেব, নিয়ে এসে বাড়িতে রাখবো, কারণ অনেকগুলো তো পাঁচখানা শাড়ি রয়েছে, মারও একটা শাড়ি রয়েছে প্লাস ব্লাউজ, তো ওগুলো নিয়ে দোকান করতে পারবো না, ওগুলো আবার এসে ঘরে রাখতে হবে, রেখে তারপর যাবো দোকানের জিনিসপত্র আনতে। আজকে অনেক লম্বা লিস্ট হয়েছে, তো চলো দেরি করবো না, এসে আবার রান্নাবান্না করতে হবে। মটর ভিজিয়ে রেখেছি, ঘুগনি হবে, চলো বেরোই। এই যে শাড়িগুলো নিয়েছি কিন্তু ব্লাউজ হয়নি, আবার আসতে হবে। চলে এসেছি, এই যে এটা রাখতে। একটুখানি খোল, এই ব্যাগটা নেই, আমি এখন ঢুকবো না,
কেন?
দোকানে যাবো তো।
তোদের শাড়ি?
হ্যাঁ
ও
নে দিয়ে দে, টাটা।
হুম, আমার জন্য কিছু নিয়ে এসো।
কি নিয়ে আসবো তোমার জন্য?
দুটো জিনিস আনবে, একটা লটি চকোপাই আর একটা আনবে চিপস।
কি? হ্যাঁ ও আচ্ছা দেখা যাক।
পপকর্ন হয় না, পপকর্ন, পপকর্নগুলো আনবে, মানে চিপসেরই তো পপকর্ন ছিল তো।
হ্যাঁ আচ্ছা বুঝতে পেরেছি, যদি পাই তো আনবো ওখানে।
হ্যাঁ, আর যদি পটেটো ক্র্যাকার্স হয় না, চেনো তো পটেটো ক্র্যাকার্স, সবুজ কালারের, সবুজ কালারের প্যাকেট, ওটা যদি দেখো আছে, পটেটো ক্র্যাকার্স বলবে নাম বুঝতে পারবে।
ঠিক আছে। ওরে বাপরে, ডিমান্ড বেড়েই যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
ওইটা যদি থাকে তাহলে লটি চকোপাই আনতে পারলে দুটো আনবে, পপকর্ন আর পটেটো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
আনবে কিন্তু মনে করে, নাহলে ফোন করে মনে করিয়ে দেবো।
আমার ফোন করতে হবে না, মনে আছে।
হুম,
আচ্ছা বাবা, এসে বিপদে পড়ে গেলাম।
আনবে মনে করে।
আরে টাটা। দোকান থেকে ব্যাগটা আজকে বেশ ভালো ভারী হয়েছে, হাঁপিয়ে গেছি বাবা। দেখ আর যা যা বলেছিস,
পাঁচ টাকার কেন আনলে? ওই দশ টাকার এনেছো। এটা তো বলিনি।
এটা দেখলাম
ওয়াও, thank you, heavy লাগে
দেখলাম এটা দুটো ফ্লেভার ছিল, একটা চকলেট একটা স্ট্রবেরি।
স্ট্রবেরি। হ্যাঁ,
তো ভাবলাম তুই তো চকলেট পছন্দ করিস, এই যে একটা, ওটা বাবার তোর।
এটা কি? ও দাড়ি কাটার।
হ্যাঁ ঠিক আছে,
এটা পাঁচ টাকার কেন আনলে? এটাও দশ টাকার আনতে পারতে।
ঠিকই আছে। আর এই যে তাতানের প্যান্ট সেলাই করে দিয়েছি, তাও বলছে ও বড় হয়ে গেছে।
এটা কি? আজকে এটা করো না ম্যাম, খুব ইচ্ছে করছে, খুব ইচ্ছা করছে খেতে।
এটা সোয়াবিন আচ্ছা, ঘুগনি করবো, মটর ভিজিয়ে রেখেছি।
গেলাম পার্টি করতে।
এই সবগুলো না কিন্তু, সবগুলো খাবি না কিন্তু মাম, একদম মার খাবি আজকে আমার কাছে।
টাটা টাটা। তুমি জানো আমি ম্যাগিও খেয়েছে কি?
না খাসনি, না না কিচ্ছু নেই, খেলে এখানে থাকতো।
বেশিটা দেখো।
বাবা সবগুলো খাবি না মা?
আরে সবগুলো খেতে পারবো না।
আচ্ছা, এত মারাত্মক গরম পড়েছে না আজকে, মানে না আজকের এই বছরের সেরা গরম, এত গরম না, মানে স্কুটি চালিয়ে গেছি, যতক্ষণ স্কুটি চলছে ততক্ষণ ভালো লাগছে, যেই এক জায়গায় দাঁড়াচ্ছি মানে তত্তরিয়ে ঘামছি, মানে কি অবস্থা, উফ মারাত্মক। এই এখানে এসেও ঘরে এসেও অনেকগুলো কাজ সেরে ফেললাম, পুরো ঘেমে গেছি। মনে হচ্ছে কি কতক্ষণে রাত্রেবেলা গা ঠা ধুয়ে আর কোনো কাজ থাকবে না, একদম নিশ্চিন্তে ঠান্ডা ঘরে শুয়ে থাকবো, তারপরে শান্তি। নাহলে এখন যতই গা ধুই না কেন আবার তো সেই কাজে নামছি, আবার সেই ঘেমেই যাচ্ছি। যাক, এখানে শাড়িগুলো নিয়ে এসেছি, কিন্তু শাড়িগুলো ব্লাউজ দেয়নি। আমাকে বললো তোমার সব হয়ে গেছে নিয়ে যাও, পরে বললো না তোমার শাড়িগুলো সব হয়ে গেছে, ব্লাউজ হয়নি। দেখি আশা করে গেছিলাম যে দেখি ব্লাউজগুলো কেমন বানায়, তো ব্লাউজ দেয়নি, শাড়িগুলো দিয়েছে। তো এখানে মার শাড়িও রয়েছে, পরে দিয়ে আসতে হবে। শাড়িগুলো কি করলো না করলো পরে খুলে দেখতে হবে, এখন সময় নেই। এখন এই যে দোকানের জিনিসগুলো সব নামালাম, এগুলো জায়গা মতো রাখবো। আর এসে কিন্তু বসে নেই, অনেকগুলো কাজ আমি সেরে ফেলেছি। এসেই মটর তো ভেজানোই ছিল, তিনটে সিটি দিয়ে দিয়েছি, মটর সেদ্ধ হয়ে গেছে। এই যে দুপুরে আলু সেদ্ধ দিয়েছিলাম, তো সেগুলো তো লাগেনি, এই আলুগুলোকেই কুচি কুচি করে কেটে নিয়েছি, এটাই ঘুগনিতে দিয়ে দেবো। আর আমার আর তাতানের জন্য আটা মেখেছি, রুটি খাবো, আর আমাদের ইন্দ্রবাবু পরোটা খাবে। তো ময়দা মাখতে হয়নি আলাদা করে, কালকের যে মোমো করেছিলাম, ও তো লুচি খাবে বলেছিল, খায়নি, তো সেই ময়দা মাখা রয়েছে, এটা দিয়ে ওর হয়ে যাবে। আর আজকে ঘুগনিটা বলেছে আমিষ করতে, পেঁয়াজ দিয়ে করতে। তো এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব একসাথে পেস্ট করে নিয়েছি, এই দিয়ে ঘুগনি করে নেব। আর আজকে দোকান থেকে এনেছি হচ্ছে ডিম, ময়দা, ছাতু, সয়াবিন, চিনি, মুসুর ডাল, চা পাতা, এই যে এই বেকারি বিস্কুটটা এনেছি এরকম, লাইজল, সাদা তেল, ইন্দ্রর জন্য একটা শেভিং ক্রিম, একটা ব্লেড, আর হচ্ছে এখানে আলু আর পেঁয়াজ আছে, এই যে আলু পেঁয়াজ আছে, ওগুলো পরে ঢালবো। তো এখন যেটা করব, ঘুগনিটা বসিয়ে দিই। এই যে ঘুগনি হয়ে গেছে, আজকে পেঁয়াজ রসুন দিয়েই করেছি, আর নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি, ব্যাস ঘুগনি রেডি।
ওদিকে ঘুগনিও হয়ে গেছে আর আমাদের রুটিও হয়ে গেছে। এখন শুধু ইন্দ্রর পরোটাটা করা বাকি আছে। তো ও এসে আবার দাড়ি টাড়ি কাটছে, স্নান করবে। তো ভাবলাম ততক্ষণ এই শাড়িগুলো একটু দেখে নিই ঠিকঠাক মতো হয়েছে নাকি, আর ওদের উল্টোপাল্টা ভাঁজ রয়েছে, সুন্দর করে ভাঁজ করে একেবারে আলমারিতেই ঢুকিয়ে রাখি, কারণ এখন তো আর এগুলো লাগছে না। আবার যখন ব্লাউজ নিয়ে আসবো তখন ব্লাউজ রাখবো। তো শাড়ি ভাঁজ করতে গিয়ে একটা কথা মনে পড়ে গেল, তোমাদের মধ্যে বেশ কয়েকজন কয়েকদিন ধরে আমাকে কমেন্ট করছো, দিদি তো সব ইউটিউবাররাই দেখছি নতুন শাড়ির ব্যবসা শুরু করেছে, তুমিও শাড়ির ব্যবসা শুরু করো। তো ভেবেছিলাম, আমিও ভেবেছিলাম যে হ্যাঁ সব ইউটিউবারের মতো এখন একটা শাড়ির ব্যবসা করি। কিন্তু ভালো করে রিসার্চ করে দেখলাম যারা যারা যেসব ইউটিউবাররা আর কি শাড়ির ব্যবসা করছে, একটু ভালো করে খুঁটিয়ে দেখো তোমরাও, তাদের হাজব্যান্ডদের কিন্তু অন্য কোনো প্রফেশন নেই, মানে অন্য কোনো প্রফেশনের সাথে যুক্ত নেই। তারাও হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে একসাথে ইউটিউবটা সামলায় আর একসাথেই দুটো মানে ব্যবসাটাও সামলাচ্ছে আর কি ইউটিউবের সাথে সাথে। কারণ শাড়ির ব্যবসা করা মুখের কথা নয়, শাড়ির ব্যবসা করতে গেলে সেই লাইভ করতে হয়, প্রচুর শাড়ি খুলতে হয়, সেগুলোকে ভাঁজ করা, অর্ডার দেখা, অ্যাড্রেস লেখা, প্যাকিং করা, কুরিয়ারের কাছে দিয়ে আসা, আবার লাইভ করা, তো এর পেছনে প্রচুর খাটনি আছে। আর এগুলো দেখবে যারাই করছে তারা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ মিলে একসাথে দুজনে মিলে করে, ওয়াইফ লাইভ করে, হাজব্যান্ডরা হয়তো শাড়ি গুছিয়ে টুচিয়ে দেয়, ভাঁজ করে দেয়, প্যাকিংয়ের কাজে কুরিয়ারের কাজে দুজনে মিলে করে। কিন্তু আমার ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, ইউটিউবটা সম্পূর্ণ আমি একা সামলাই। আমি ভিডিও শ্যুট থেকে শুরু করে এডিট থেকে শুরু করে যে কোনো ঝামেলা, যে কোনো প্রবলেম, সমস্ত কিছু আমি একাই সামলাই। ইন্দ্র কিন্তু ইউটিউবের ইউ জানে না। কার যদি শাড়ির ব্যবসা শুরু করি সেখানেও আমাকে একাই করতে হবে, কারণ ওরও কিন্তু নিজস্ব কাজ আছে, কাজেই আমার কাজের সাথে ওকে যুক্ত করলে হবে না। আর আমি যদি এইটা ইউটিউবের সাথে সাথে শাড়ির ব্যবসা শুরু করি না, দুটো লেজে গোবরে আছাড় খাবো, একেবারে আছাড় খাওয়ার মতো পরিস্থিতি হয়ে যাবে। তারপর দেখা যাবে আমার মেইন যে কাজটা ইউটিউব সেটাই ডুবে যাচ্ছে, ঠিকমতো সময় দিতে পারবো না এটা করতে গিয়ে। কাজেই এটা একদমই ফ্লপ আইডিয়া, আমি পারবো না, একা সামলায় উঠতে পারবো না, প্লাস সংসার আছে, তাতান আছে, পারবো না গো দুটো একসাথে সামলাতে। এই জন্য না একজন হেল্পার দরকার হয়, একার দ্বারা এটা সম্ভব নয়। তো যাই হোক, ওদিকে শাড়ির আলমারিটা বেশ দেখে ভালো লাগছে, আলমারিটা গোছানো তো, আর শাড়িগুলোও রেখে দিলাম, বেশ সুন্দর লাগছে। তো তাকিয়ে তাকিয়ে কিছুক্ষণ দেখছিলাম, দেখে এসে ইন্দ্ররও স্নান হয়ে গেছে, এই যে ওর জন্য গরম গরম পরোটা ভেজে দিলাম।
তুমি ঘুগনি মুড়ি খাও, অনেকে খায়।
তুমি তুমি চুপ করো না।
ওই যে দীঘায় গিয়ে খেলাম না, দীঘায় ঘুগনি মুড়ি।
হ্যাঁ, তুমি যেটা তুমি এখন যেটা খাচ্ছ সেটা খাও, নিজে তো একেবারে জম্পে পরোটা আবার ডিমের পোচ। দেখা দেখি মেয়েও বলছে আমিও ডিম খাবো। এই যে আমরা ভাই সাধারণ মানুষ, রুটি খাবো। আজকে যা গরমটা পড়েছে না, বিভৎস বিভৎস, মানে কি বলবো, এক সেকেন্ড ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, তত্তরিয়ে ঘামছি, মারাত্মক গরম পড়েছে। যদি একটু বৃষ্টি না হয় না, এই যদি আবার কালকে এরকম রোদ ওঠে একদম কি যে বাবা। এই তাতান গেছে গা ধুতে, ইন্দ্র গা স্নান করে শুলো, তাতানও গেছে গা ধুতে, আমিও এখন যাবো গা ধুয়ে ফ্রেশ হয়ে তারপর শুতে যাবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.